নমস্কার, কেমন আছেন সবাই? প্রবাসে বাঙালিয়ানার নতুন একটি ব্লগে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। চলে এলাম রান্নাঘরে, এই যে টিফিন বানানোও হয়ে গেছে আমার। তবে আজকে একটু তাড়াতাড়ি করেছি। তাড়াতাড়ি মানে একদম সকালে নয়, অভির তো ছুটি পড়ে গেছে, তাই একটু দেরি হয়েছে, মানে এখন পৌনে নটা বাজে। কারণ পৌনে নটায়ও বানাতাম না, ছুটির দিন যেহেতু, মানে অভির যেহেতু ছুটি আছে আর একটু দেরি করে বানালেও হতো, কিন্তু অভির বাবা আজকে অফিস যাবে, তাই একটু তাড়াতাড়ি করছি। এটা খেয়ে আবার ও বেরিয়ে যাবে, আবার টিফিনও নিয়ে যাবে বলছে আজকে, অন্যদিন নিয়ে যায় না, তবে আজকে বলল বানিয়ে দাও, দেরিও হতে পারে।
ये फलों के साथ उत्तम पेंसिल।
তাই এই রুটি তরকারি বানাবো। এখন নুডলসটা বানানো হয়ে গেছে, খেতে দিয়ে দিই।
पैक कर
আর আমিও খেতে খেতেই কাজ করতে হবে, না হলে সময় করতে পারবো না, কারণ ওর বাবা বলছে এটা খেয়ে দিয়েই বেরিয়ে যাবে।
है, ये है।
তো ও বেরিয়ে গেল, তক্ষুনি আমি রুটি রুটি আর ফুলকপির তরকারি বানিয়ে দিয়েছি। ও চলে গেছে, আর অভিও একটু নিচে খেলতে চলে গেছে। ঘর একদম ফাঁকা এখন। আমি এই চান টান করে এসেছি, pujo করব। আর আজকে এই বাগানে কয়েকটা ফুল হয়েছে আমার, ঠাকুরকে দেবো ভাবছি, না হলে পরে আবার শুকিয়ে যাবে। আর ওই দিক থেকে আমি গাছগুলোকে এদিকে নিয়ে চলে এসেছি। এই দেখুন কুমড়া গাছগুলোও বেরিয়ে গেছে। ওই দিকটা আমার এত রোদ লাগে, গাছগুলো একদম ঝিমিয়ে যায়, তাই আমি এদিকটা রেখে নিয়েছি। আর একটা কারণও আছে, এই গাছটাকে আজকে আমি ট্রান্সফারও করব বড় পটে। আর একটা কারণ যেটা বলি, এই এক সপ্তাহ অভির দশ দিন ছুটি আছে, আর অভির বাবারও পুরো সপ্তাহটা ছুটি, এই সামনের সপ্তাহটা। তাই ভাবছি একটু ঘুরতে যাব। জানি না গাছগুলো ততদিন বেঁচে থাকবে কি থাকবে না, মানে পাঁচ দিন তো থাকবো না ঘরে, এরকমই চিন্তা ভাবনা নেওয়া হয়েছে। এখন জল টল দিয়ে যাব, ওই বোতল ফুটিয়েও জল দেওয়ার ব্যবস্থা অনেক আমি দেখেছি ইউটিউবে, দেখি সেগুলোও করব, যদি বেঁচে থাকে ভালো, আর যদি না বেঁচে থাকে কিছু করার নেই। আর একটু খারাপ তো লাগছে, কারণ এই জিনিয়াগুলোতে প্রচুর কুঁড়ি এসেছে, এই তো সবে ফোটা শুরু হয়েছে। আজকে ওয়েদারটাও খুব ভালো, একদম ঝলমলে রোদ বেরিয়েছে, গরমও ভালো পড়েছে জানেন। ঘরের ভিতরটা অবশ্য এতটা গরম নেই, এই যে দেখাচ্ছি আপনাদেরকে ঘরের ভেতরে এখন কত টেম্পারেচার দেখাচ্ছে। সকাল থেকে কিন্তু এসি চালানো হয়নি, সেই রাত্রিবেলা একটু সময় চালানো হয়েছিল, ঘর ঠান্ডাই হয়ে আছে। এই যে সেভেন্টি নাইন, এটা ফারেনহাইটে দেখায় এখানে, সেলসিয়াসে হলে ওই টোয়েন্টি সিক্সের আশেপাশে হবে, একটু কম বেশি হতে পারে। টোয়েন্টি সিক্স মানে একদম আরামদায়ক ওয়েদার ঘরের ভিতরে, বাইরে কিন্তু এখন ভালো গরম, থার্টি টু থার্টি থ্রি হবে। pujo করবো বলে এই যে সব রেডি করে নিয়েছি, খালি ফুলটা তোলা বাকি ছিল, ফুলটা তুলে নিয়ে এলাম। একটু কলা আর অরেঞ্জ দিয়েই পুজোটা করছি। মাঝে মাঝে আমি গোটা ফলও দিয়ে দিই, মানে ছাড়াই না, কিছু করি না, এমনি ধুয়ে ঠাকুরকে দিয়ে দিই। তবে আজকে যেহেতু অভি ঘরে আছে, ও খেয়ে নেবে, তাই খুলে দিলাম।
চারটেই তো ফুল, ভাগ করে দিয়ে দিই ঠাকুরকে। এত ভালো লাগছে আমার, নিজের বাগানের ফুল ঠাকুরকে দিতে পারছি, এটা আমার ভীষণ আনন্দের। কিনে এনে pujo করা আর নিজের গাছ থেকে ফুল তুলে pujo করা, দুটোর মধ্যে কিন্তু অনেকটাই পার্থক্য আমার মনে হয়। আমার খুব ভালো লাগে নিজের গাছ থেকে ফুল তুলে ঠাকুর pujo করতে। সব ঠাকুরের পায়ে দেওয়ার মতো ফুল হয়নি আমার, যবে হবে নিশ্চয়ই দেব। এবছর আমার দেরি হয়ে গেল, দেখি এরপরে ওয়ালমার্টে গেলে আমি গাঁদা ফুলের বীজ নিয়ে আসবো ভাবছি, হয়তো ভালোই হবে। এখানে আমি ধূপটা জ্বালাই না, কারণ এখানে কাঠের ঘর আর ওই স্মোক অ্যালার্ম আছে, সেই জন্য আমি ধূপটা জ্বালাই না এখানে। হয়তো ধোঁয়া, ধূপের এতে গন্ধে মানে ধোঁয়াতে কিছু হবে না, কিন্তু অভির বাবা আমাকে জ্বালাতে দেয় না। আর এই যে এখন চলে এলাম আবার রান্না করতে। ডিমটা আমি আগেই সেদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম। ফুলকপির তরকারিটা তো হয়ে আছে, সকালবেলায় বানিয়ে নিয়েছিলাম, অভির বাবা নিয়ে গেছে বললাম। আর এদিকে আমি ডিমের আলুটাও ভাজতে বসিয়ে দিয়েছি, সেদ্ধ হয়ে এসছে। আর ওদিকে ভাতও চাপিয়ে দিয়েছি। টিফিন তো নিয়ে গেছে, কিন্তু অভির বাবা এসে খেতেও পারে সেটাও বলেছে। তাড়াতাড়ি যদি মিটিং শেষ হয়ে যায় চলে আসবে। এদিকে তেল গরম করে পেঁয়াজটা ভেজে নিয়েছি, আদা রসুনও দিয়ে দিয়েছিলাম। তারপরে দিয়ে দিলাম বাকি মশলাগুলো, ওই কিছুই না, হলুদ লঙ্কা জিরে ধনে যা দিই সব সময়। তারপরে দিয়ে দিলাম টমেটো। মশলাটাকে একটু কষিয়ে তারপরে জল দিয়ে দেবো। এই তরকারিটা তুলে দিয়ে আমি ওই গাছটা বলছিলাম না পটটা চেঞ্জ করব, সেইটা আজকে করে দেবো। একটা দইয়ের ডাব্বা আছে, দইয়ের ডাব্বা আমার কাছে অনেক আছে, আমি ফেলি না, গাছ টাছ লাগাবো বলে রাখি। দুধের কৌটাগুলোও রেখেছি কিন্তু কাটা হয়নি সেগুলো। এখন এই দুধ দইয়ের কৌটাটা আছে সেটাই ভাবছি লাগিয়ে দেবো এখন। ঝোলটা ফুটে গেছে, আলুটা দিয়ে দিয়েছি, এটা হোক। ওদিকে চলুন, আমি গাছটা বেশি সময় লাগবে না, একটু সময়ের মধ্যে হয়ে যাবে। গাছগুলোর হেলথগুলো এত ভালো আছে, কিন্তু পাঁচ দিন জল না পেয়ে কি হবে কে জানে। চেষ্টা করবো ওগুলো করে যাওয়ার, টাইম হবে কিনা জানি না, দেখি। আমরা আসলে একদম সোমবার সকাল সকাল বেরিয়ে যাব, একদম সকালের ফ্লাইট। কোথায় যাচ্ছি সেটা আপনাদেরকে বলবো না এখন, আমরা যখন ফিরবো বা আমি ভিডিও করব, পোস্ট করলেই আপনারা জানতে পারবেন কোথায় যাচ্ছি।
এটা ছোট পড়ছে পটটাতে জানেন। আর এই ছোট যে গাছটা দেখেছেন একটা ডালা পুঁতে রেখেছি, ওটা একটা গন্ধরাজ ফুলের চারা। চারা নয় ঠিক, আমি ডালা ভেঙে এনেই লাগিয়েছিলাম। এক জায়গায় গেছিলাম, দেখলাম সাদা হয়ে ফুল ফুটে আছে, আর গন্ধটা শুঁকে দেখলাম যে গন্ধরাজ ফুলই। প্রথমে বুঝতে পারিনি, ফুলটা দেখে চেনা চেনা লাগছিল, কিন্তু এতটা পরিচিত লাগছিল না, কারণ আমাদের ফুলের শেপটা একটু অন্যরকম, গন্ধটা খালি একই রকম। তাই একটু ডালাটা ভেঙে নিয়ে এসে লাগিয়েছিলাম, অনেক দিন থেকেই হয়ে আছে এরকম, জানি না এখন ধরেছে কিনা। বাট এখন আর খুলবো না আমি, গোড়াটা শেকড় বেরিয়েছে কিনা এখন লাগিয়ে দিলাম এটাতে। মুখটা একটু ছোটই পড়ছে, তো চেপে দিলেই বসে যাবে। জিনিয়া গাছগুলো এত সুন্দর হেলদি হয়েছে না, আমার খারাপ লাগছে যে পাঁচ দিনে যদি মরে যায়। আর এখন সব কুঁড়ি চলে এসেছে, সেই জন্য আরও খারাপ লাগছে। আর ওইদিকে ছোট ছোট দুটো প্লপ, এই দুটো পটে ব্লু পটগুলোতে ওই ক্যাপসিকামের বীজ দিয়েছিলাম না, সেগুলো সব গজা বেরিয়ে আর ওপর দিকে উঠে আসছে। এবারে গাছ বেরিয়ে যাবে দু তিন দিনে। গজাটা তো দেখা যাচ্ছে এমনি চোখে। গাছটা তো লাগিয়ে দিলাম, একটা জিনিস করতে আমি ভুলে গেছি, এই দইয়ের ডাব্বাটাতে নিচে ফুটো করতেই মনে নেই আমার। থাকুক এখন পরে করে দেবো। ওদিকে আবার ঝোলটা বসে আছে, যেতে হবে। এই যে দেখুন গজা বেরিয়ে গেছে সব ক্যাপসিকামের। আর এদিকে অপরাজিতা গাছটাও বেশ বড় হচ্ছে। চলুন যাই আবার ভেতরে, ঝোলটা ফুটছে, নাহলে আবার ঝোলটা মরে যাবে। বাকি আছে আর একটু হবে, তারপরে আবার একটু বেরোবো। ওই যে বললাম ঘুরতে যাব, একটু কিছু কেনাকাটি করতে হবে, তার জন্য বেরোবো। অভির বাবা বলল তোমরা খেয়ে টেয়ে রেডি হয়ে থাকবে, আমি এসে যাব। অফিস পৌঁছে যদিও ফোন করেনি, ঘরে যখন ছিল তখনই বলেছিল যে তোমরা খেয়ে টেয়ে রেডি থাকবে, আমি ওই সময়ে চলে আসবো, দিলে বেরোবো শপিং করতে। ঝোলটাও আমার হয়ে গেছে, এদিকে আমি একটু ধনে পাতা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব। এই যে আমার ঝোল হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। অভির বাবাও চলে এসছে জানেন, আমাদের খাওয়া দাওয়া হয়নি, ওর মিটিং শেষ হয়ে যেতে ঘরে চলে এসছে, যে টিফিন ফেরত নিয়ে চলে এসছে, রুটি আর আলু ফুলকপির তরকারি। এখন তাহলে খেতে বসে পড়ি তিনজনে। ফটাফট খাবারগুলো বেড়ে ফেলে, একটু দেরি তো হয়েছে, ওর বাবা ফোন করলো যে আমি আসছি, তাই জন্য একটু দেরিই করে দিলাম আমি আর অভি। অভি বললো বাবা আসুক খেতে বসবো মা। দিয়ে দিয়ে ও বসে, অভি বসে গেছে, ওর বাবা এই যে জামা কাপড় ছাড়তে গেছে, এলেই খেতে বসবো। নিচে বসবে কারণ খেলা হচ্ছে, খেলা দেখবে।
খাওয়া দাওয়া সেরে তিনজনে বেরিয়ে পড়বো শপিং করতে। আসার সময় আর ভিডিও করা হয়নি, এখন আমরা শপিং করে ফিরছি। এখন বেলা দেখুন অনেক আছে, এখনও সূর্য ডোবেনি, কিন্তু অনেকটাই সূর্য আছে, কিন্তু এই গাছগুলোর জন্য সূর্যটা দেখা যাচ্ছে না। আর আকাশটা এত সুন্দর লাগছে দেখতে, তাই আমি ভিডিও করলাম। খুব সুন্দর লাগছে দেখতে। এখন বাজে এই যে কটা দেখাচ্ছি আপনাদেরকে, দাঁড়ান। এই রাস্তাটা দেখার জন্যই ভিডিওটা করা। এখানে প্রচুর গাছ জানেন। এই দেখুন এখন আটটা উনিশ হয়েছে, কত বেলা আছে দেখুন। যখন ওই দুদিকে গাছ থাকে তখন যেন মনে হয় একদম জঙ্গলের ভেতর দিয়ে যাচ্ছি। এখন সাড়ে আটটার পরে সূর্যাস্ত হয়, আটটা চল্লিশ পঁয়তাল্লিশ হয়ে যায় সূর্যাস্ত হতে। এই ছিল আমার আজকের ব্লগটা। আমার ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। খুব ভালো থাকবেন সবাই। সামনের সপ্তাহে হয়তো আমার পাঁচ দিন কোনো ভিডিও আসবে না, তারপরের সপ্তাহ থেকে আবার আসবে রীতিমতো। আপনারা সবাই আমার পাশে থাকবেন, খুব ভালো থাকবেন সবাই। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।